রাইজ আপনারা দেখতে পাবেন আমার ভাই বতক লাচ্ছে এই যে এইখানে। তো আপনাদের দেখাবো যে সে কিভাবে বতক কি করে। ফাহিম, তুমি কি করো?
কি এ বটক লাগে, খাও খাও।
তোমার দেখাও তো বতকগুলো।
এই যেটা আমাদের ই সুন্দরী পাখি বতক, এটাকে আমি আদর করব। এটা আমাকে মানে ভালো লেগেছে, তো এই দুটো আমাকে ভালো লেগেছে।
আর ওইগুলো খাচ্ছে, তুমি ওদেরকে খাইয়ে দাও তো,
ওগুলো খাচ্ছে, খা, ধরো খাও, ধরো ধরো।
খাইয়ে দাও। অনেক সুন্দর তোমার বতকগুলো। আচ্ছা,
আইয়া হাত কামড়ে নিচ্ছে।
হাত কামড়ে নিচ্ছে। কবে উঠেছে ছানাগুলো?
কালকে।
কালকে। এত বড় হয়ে গেছে, তুমি তাদের খাওয়াচ্ছ না?
হুম হুম
আর এই যে আমাদের পালিত মুরগি, এই যে আরও আছে, তো আরও অনেকগুলো আছে। তো এখানে ফাহিম বতক লাচ্ছে।
সাবস্ক্রাইব করবেন এ বটকের লেগে।